আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আজ কি আইছি বাংলাদেশের তুতে ফল খাইতে ভাই বোনেরা। তুতে ফল না, এই ফলটার নাম পিছন ক্যামেরা যা করছি, সারা জায়গায় এত সুন্দর ফল ফল ধরে আছে বাংলাদেশের। বলেন তো, এই ফলটা কিন্তু আমরা প্রত্যেক সময়ই আমি যে নাম বলতেছি তুতে ফল, এটাই কিন্তু কই, কিন্তু এই জায়গা কিন্তু এটা কয় না। এবং এই জায়গায় এই ফলের দাম শুনলে আপনার মাথায় হাত পড়বে ভাই বোনেরা, প্রচুর পরিমাণ দাম এই ফলগুলোর। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি সুন্দর, খালি হাত দিলে পাই চলে আসতেছে, হাত দিলেই চলে যাও। এই যে দেখেন কি সুন্দর ধরছে, এই দেখেন, এই দেখেন, আর সিস্টেমটা দেখেন কি সুন্দর। আজকে এই বাগানে কাউকে তুলতে দিচ্ছে না, কারণ হলো এদের সবেমাত্র শুরু হয়েছে। বাট আমি ওদেরকে বলছি যে আমি একটু ভিডিও করব, সেই সুবাদে ওরা আমাকে ঢুকতে দিচ্ছে। সো আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি, আর একটু খেয়েও আপনাদের দেখাবো। এই দেখেন, এগুলো এইভাবে তুলে। আর খুবই জনপ্রিয় এই ফলটা আমেরিকায়, বাচ্চারা বিশেষ করে প্রচুর পরিমাণ পছন্দ করে এই ফলটা খাইতে। এই যে, এই দেখেন ধরছে কত, দেখেন ব্ল্যাকবেরি ও অনেক তুলছে তাই না? চলো ওর একটু দেখায়। এই দেখেন, আবার এই পাশে দেখেন, এই দেখেন। আর গাছটা হলো আপেলের কিসের মতো বলবো, আর ওই যে কিসের গাছের মতো এটা দেখতে, কিছুটা
Hey, Kia.
জবা ফুলের পাতা, জবা ফুলের পাতার মতো।
পাতার মতো হয়। এই যে শমি,
আর বাংলাদেশে এগুলাকে বলে তুতে ফল।
Huh?
তুতে ফল বলে শমি, হ্যাঁ ব্ল্যাকবেরি।
Blackberry.
ওই যে উনি উঠাচ্ছে।
Mm-hmm.
এই জিজ্ঞাসা করতো দোস্ত যে কয় টাকা করে হচ্ছে গান কাজ করতেছে।
Why? They know the
এই দেখেন
Are you working here?
Yeah.
So what is per hour pay?
Huh?
What is your pay per hour?
What do you mean?
$15 R $20 Per hour,
Per hour?
No, I think they sell like they sell by
$15, $16 করে পার আওয়ার ও কাজ করতেছে। আর দেখতেছেন তো কি সুন্দর করে তুলছে। আর এক একটা ইয়া হচ্ছে $7 করে নেয়, $7 $8 করে নেয়।
try one.
মানে বাংলাদেশে কয় টাকা কয়, 8-10 1200 টাকার মতো। এই দেখেন লোকটা বেশ একটা ইংলিশ ভালো জানে না, তাই আমরা ভালো করে আর কি ওর কাছ থেকে ইনফরমেশনটা নিতে পারলাম না। এই যে ধরছে কি সুন্দর, আর এদের বুদ্ধি কি দেখছেন, এই গাছগুলা নেওয়ার সিস্টেমটা কিন্তু একটু ডিফারেন্ট। এই দেখেন, যাক আজকে আপনারে ব্ল্যাকবেরিও দেখা দিলাম, আমেরিকার সুস্বাদু তুতে ফল। বাংলাদেশে তুতে ফল হয়, বাংলাদেশে তুতে ফল হয়। ভাই রে ভাই, মানুষ আইছে রে কি হারে। চল আমরা ওই পাশে কোনো কিছু তুলবো না, আমরা বাইরে দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আমার সাথে আসো, আসো আসো না এদিক দিয়ে আসো। কি পরিমাণ মানুষজন আইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় খালা আম্মা আরো বিক্রি করতেছে।
আর যদি বাথরুমের দরকার হয় তাহলে এই জায়গা আছে। আর হাত যদি ধুতে চাও তাহলে এটা ধুতে চাও। আমি আইছি যে জায়গায় সেটা এই যে দেখো দেখো কত কত। আপনারা একটু খায়া দেখাই। এই দেখেন তুতে ফল, বাংলাদেশের তুতে ফল বলে কথা। বিসমিল্লাহ। একটু টক টক, কিন্তু ভালোই আছে, মজাই আছে। এই দেখেন রাইট হ্যান্ড দেখাই, এই যে এই দেখেন এরকম। দোস্ত দাঁড়াও, এই দেখেন বাংলাদেশের তুতে ফল। কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই বোনেরা। অনেক কষ্ট করে ভিডিও করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।